সুনামগঞ্জে ট্রাক অটোরিকশা সংঘর্ষে নারী নিহত। সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কে মালবাহী ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক নারী নিহত হয়েছেন। রবিবার আটাশ নভেম্বর দুপুর বারোটার দিকে সুনামগঞ্জ সদর উপজেলার নীলপুরের রাবারবাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত রাজিয়া বেগম সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার নোয়াখালী কাটাগাং এলাকার বাসিন্দা। তিনি সিএনজি চালিত অটোরিকশার যাত্রী ছিলেন। এ ঘটনায় আরও তিনজন আহত হয়েছেন, তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, সুনামগঞ্জ সদর উপজেলার নীলপুর রাবারবাড়ি এলাকায় শান্তিগঞ্জের নোয়াখালী পয়েন্ট থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে সিলেটগামী মালবাহী ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ঘটনাস্থলে এক নারীর মৃত্যু হয়। এ সময় আরও তিনজন আহত হয়েছেন। সুনামগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হক বলেন, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। পরে মরদেহের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে।